মালিক যদি ভালো না বাসতে তাহলে মালিকের ঘরে আল্লাহ বসতে দিতেন না। ডাকেন না আল্লাহ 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 আল্লাহ। হৃদয় শুধুই তুমি, হৃদয় শুধুই তুমি, তাই তো আমি তোমায় ডাকি। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ যদি আপন বানাইতে পারত। গরমের মধ্যে আল্লাহর জন্য একটু বসা, কি বলে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু লিইউখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়া কানা বিল মুমিনিনা রহিমা। তাহিয়াতুহুম ইয়াওমা ইয়ালকাউনাহু সালাম ওয়া আ'আদ্দা লাহুম আজরান কারীমা। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা।
صدق الله المولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: ومن يأبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى، أو كما قال النبي صلى الله عليه وسلم. মেরে মোহতারাম দোস্ত, আজিজ ও পিয়ারো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর ইহসান করে, দয়া করে, মায়া করে এই বৃষ্টি ভেজা রাতে, এই গরমের মধ্যে আল্লাহ আমাদের উপরে ভালোবাসা দিয়া আল্লাহর ঘরে আল্লাহ আমাদেরকে বসাইছেন। এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। গরম হইলেও আল্লাহর জন্য বসে আছি, কি বলেন? রবিউল আউয়াল মাস, সিরাতের মাস, মিলাদুন নবীর মাস, প্রেমের নবীর মাস, মোহাব্বতের নবীর মাস। এ মাসে আল্লাহ তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে পাঠাইছেন। যারে না পাঠাইলে, যারে না বানাইলে আসমান বানাইতেন না, জমিন বানাইতেন না, চন্দ্র হইতো না, সূর্য হইতো না, গ্রহ হইতো না, তারকা হইতো না, ফুল হইতো না, কোনো নবী হইতো না, পশু পাখি হইতো না, তরুলতা হইতো না, গাছ হইতো না। যার প্রেমে আল্লাহ সব বানাইলেন, ওই নবীকে আল্লাহ তাআলা এক রোশনি দিয়া, এক আলো দিয়া, এক প্রেম দিয়া, এক সুজালা দিয়া, এক সুফলা রাস্তা দিয়া কোন সমগ্র পৃথিবীর জন্য, গাছের জন্য, মাছের জন্য, পশু পাখির জন্য, পানির জন্য, জানোয়ারের জন্য, ইনসান ও জিন্নারের জন্য রহমত হিসাবে পাঠাইলেন। এই রবিউল আউয়াল মাসেই এক রাস্তা দিয়া, তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবীর জন্য বসা যাবে? হ্যাঁ, ওই নবীর প্রেমে যে পাগল হয়, আল্লাহ তার প্রেমে পাগল হয়। বেলাল নবীর প্রেমে পাগল হয়ে গেছে, আবু হুরায়রা নবীর প্রেমে পাগল হয়ে গেছে, সালমান নবী প্রেমে পাগল হয়ে গেছে। আল্লাহ বলে, সালমান, তুই খ্রিস্টানের ঘর থেকে নবীর প্রেমে পাগল হইয়া মদিনাতে রওনা দিলি, তাহলে সালমান তোরেও আমি কোরআনের সদস্য বানাইয়া, তোরেও আমি কোরআনওয়ালা বানাইয়া, নবীর ঘরের সদস্য বানাইয়া আমি আল্লাহ নবীরে বলে দিলাম, নবী ও আপনি যারে তারে বন্ধু বানাইয়েন না, সালমান আপনার প্রেমে পাগল হইয়া আমারে চিনা গেছে, আমার রাস্তা পেয়ে গেছে, সালমান রে বন্ধু বানা।
ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা ওয়া লা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া ওয়া লা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়াহু। নবী যে কুপ্রবৃত্তি, নিজের মন মতো রাস্তায় চলে, জাগতিক রাস্তায় চলে, আমার থেকে গাফেল, আমার জিকির থেকে গাফেল, আমার মারেফাত থেকে গাফেল, আমার মোহাব্বত থেকে গাফেল, আমারে দেখাও দেখে না, আমার রাস্তা দেখাও দেখে না, আমারে ডাইকাও মজা লয় না। নবী আপনি তারে বন্ধু বানাইবেন না। নবী বলে কারে বন্ধু বানাইব গো মালিক? হাবিব মেরে মাহবুব। আল্লাহ বলে মেরে মাহবুব, আপনি সালমানের মতো গরিব, মাসাবের মতো গরিব, উমায়ের মতো গরিব, বেলালের মতো গরিব, আম্মারের মতো গরিব, যে সকালে আমারে আল্লাহ বলে ডাক দিয়ে মজা লয়, বিকালে আমারে আল্লাহ বলে ডাক দিয়ে মজা লয়, নবী আপনি তারে বন্ধু বানা। ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম। ও নবী, ও নবী, ও আয় মেরে মাহবুব, আয় মেরে মাহবুব, ওয়াসবির, আপনি নিজেরে লাগাইয়া রাখেন, মা'আল্লাযীনা, ওই সমস্ত গরিব মানুষের সাথে, আল্লাযীনা ইয়াদউনা, যারা ডাকে, রব্বাহুম, তাদের রবেরে, সকালে এবং বিকালে, বিল গুদুবি ওয়াল আসাল, সকালে এবং বিকালবেলা আল্লাহ বলে ডাক দেয়। ওয়ালা তুতি মান আগফালনা, আপনি অনুসরণ করবেন না, তাদের সাথে মিশবেন না, তাদের দিকে তাকাইবেন না। নবীরে বলতেছে ওয়ালা তুতি, অনুসরণ করবেন না, তাদের পদঙ্ক অনুসরণ করবেন না, তাদেরকে বন্ধু বানাইবেন না, তাদেরকে নেতা বানাইবেন না। ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু, যার কলব হৃদয়টা আন যিকরিনা, আমার রিজিকের থেকে, আমি আল্লাহরে দেখা থেকে গাফেল, নবী তারে কোনোদিন বন্ধু বানাইবেন না। বলো ওই প্রেমের মায়া নবীরে আল্লাহ বলে মেরে মাহবুব, আয় মেরে মাহবুব। আচ্ছা, কোন নবীরে বলছে? কোন নবীরে? যে নবীরে আল্লাহ, যে নবীর সৌন্দর্য বয়ান কইরা আল্লাহ নিজে খুশি হয়, আল্লাহ নিজে নবীর উপরে দুরূদ শরীফ পড়ে, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু, যে নবীর উপরে ফেরেশতারা দুরূদ শরীফ পড়ে, আল্লাহ নিজে দুরূদ শরীফ পড়ে। যে নবীকে বলে তোমারে মানুষের অন্ধকার থেকে, মানুষকে, জাতিকে অন্ধকার থেকে এক আলোর রাস্তায় নেওয়ার জন্য বানাইলাম, ওগো নবীজি, ও মেরে মাহবুব, তোমার মতো এত সুন্দর কইরা বানাই নাই। আমার আল্লাহ নবীর জুলুফুম মিনাল লাইল ওয়াদ-দুহা ওয়াল্লাইলি ইজা সাজা, নবী তেরে রোশনি, তেরে চেহারা কা রোশন, নবী তোমার চেহারার সৌন্দর্যের কসম কইরা বললাম, ওয়াল্লাইলি ইজা সা জুলাফাম মিনাল লাইল, তেরে জুলফ মিনাল লাইল সিয়া, অন্ধকার রাত্রে তোমার উজালা চুলের কসম কইরা বললাম, তোমার নূরের কসম কইরা বললাম। ইমাম ফখরুদ্দিন রাজি তাফসীর জগতের কিং, উনি তাফসীর করছে, তিনও ব্যাখ্যা করছে, মজার ব্যাখ্যা। ওয়াদ-দুহা, নবী তোমার চেহারার লাবণ্য, তোমার চেহারার রোশনির কসম। হ্যাঁ, ওই নবী যে নবীর রাত্রের আমলের কসম করছে, দিনের আমলের কসম করছে, যে নবীর কখনো আল্লাহ মায়া দিয়া ডাক দিছে, যেমন একটা শিশু বাচ্চারে মা তার শিশু বাচ্চারে কখনো মানিক বইলা ডাক দেয়, কখনো চাঁদ বইলা ডাক দেয়, কখনো সোনা বইলা ডাক দেয়, কখনো পাখি বইলা ডাক দেয়, কখনো ফুল বইলা ডাক দেয়, কখনো আদর দিয়া ডাক দেয়, কখনো এগালে চুমা দেয়, কখনো চাঁদ বইলা নেয়। আমার আল্লাহ আমার নবী মাহবুব, আমার নবী মাহবুব রে কখনো আহমদ বলে ডাক দিল, মুহাম্মদ বলে ডাক দিল, হাদি বলে ডাক দিল, মাহদি বলে ডাক দিল, মুজাম্মিল বলে ডাক দিল, তোহা বলে ডাক দিল, মুদ্দাসসির বলে ডাক দিল, নাজির বলে ডাক দিল, বাশির বলে ডাক দিল, শাহেদ বলে ডাক দিল, আকিব বলে ডাক দিল, হাশির বলে ডাক দিল। যে যারে যত বেশি আমার আল্লাহ নবী তোমারে একটা এতিম, তুমি এতিম বানায়া পাঠাইলা, তোমারে কে আদর দিবে? চন্দ্রে তোমারে আদর খেলা করার জন্য চন্দ্র বানায় দিলা, সূর্য তোমার সাথে খেলার জন্য, তোমার চেহারায় রোশনি দেওয়ার জন্য সূর্যরে বানায় দিলা। নবী কখনো আমি তোমার প্রেমে পইরা তোমারে এক এক নাম ধইরা তোমারে আদর দিলা। নবীরে কেন ভালোবাসবা না? নবীরে তুমি কেন ভালোবাসবা না? আমার আল্লাহ আমার নবীর ভালোবাসার কসম করে বলে, আমি আল্লাহ যদি মেরে মাহবুব, আমি আল্লাহ যদি আমার বন্ধুরে এত ভালোবাসা দেই, আমার বন্ধুরে আমি এত প্রেম দিয়ে ডাক দেই, তাহলে তুমি কেন নবীরে কেন ভালোবাসবা না? কিন্তু কো আজকে ছেলের মধ্যে নবীর আখলাক নাই, মেয়ের মধ্যে নবীর আখলাক নাই, বিবির মধ্যে নবীর আখলাক নাই, বাজারে নবীর আখলাক নাই, দস্তরখানে নবীর আখলাক নাই, খানায় নবীর আখলাক নাই, নামাজে নবীর সুরত নাই, চেহারায় নবীর সুরত নাই। শুধু ঈদে মিলাদুন নবী বলি আর চুমা খায়, কেউ কেয়াম কইরা কেউ মিলাদ লইয়া মারামারি করে, কেউ আমিন লইয়া মারামারি করে, কেউ ওয়াহাবি বইলা গালি দেয়, সুন্নি বইলা গালি দেয়। না না, এই জামাত ওয়াহাবি আর সুন্নি করার জন্য না। নবী এক দিন নিয়ে আসছে, নবী এক রওশন নিয়ে আসছে, নবী এক মোহাব্বত নিয়ে আসছে, নবী এক আলো নিয়ে আসছে। এ আলো যে দিলে লাগায় আল্লাহ তারে নুরানি বানায়।
ওই নবী শুনবানি আমার নবীর কাহিনী। আল্লাহ নিজে বলতেছে, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু লিইউখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়া কানা বিল মুমিনিনা রহিমা। আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যেখানেই আল্লাহ আতা আল্লাহ ওয়া আতার রাসূল, যেখানেই আল্লাহ আল্লাহর নাম বলছে সেখানেই আল্লাহ নবীর নাম উল্লেখ করে দিছে। আল্লাহ বলে, আমার মায়ার নবী, আমার প্রেমের নবী, আমার মাহবুব রে, আমি কখনো তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম ওয়া আ'আদ্দা লাহুম আজরান কারীমা। নবীরে হারিস বইলা ডাক দিলাম, আজিজ বইলা ডাক দিলাম, রউফ বইলা ডাক দিলাম, রহিম বইলা ডাক দিলাম, প্রেমিক বইলা ডাক দিলাম, দাই ইলাল্লাহ বাশির বইলা ডাক দিলাম, মুবাশশির বইলা ডাক দিলাম, নাজির বইলা ডাক দিলাম, সিরাজাম মুনিরা বানাইয়া ডাক দিলাম। আমার প্রেমের মায়ার নবীরে আমি কেমনে বানাইলাম? আল্লাহ পৃথিবীতে কারো চেহারার অবয়ব বাকি রাখে নাই, কারো সৌন্দর্য বলে নাই। আমার নবীরে কেমনে বানাইছে, এই সৌন্দর্য আল্লাহ কিয়ামত পর্যন্ত বাকি রাখছে। কেন আমার নবীরে ভালোবাসবা না? কেমন আমার নবীরে আদর দিবা না? এক গ্রাম্য মহিলা উম্মে মাবাদ, নবী যখন মদিনাতে হিজরত কইরা মক্কা থেকে রওনা দিলে, রাস্তার মধ্যে পাহাড়ের চূড়ায় নবী ক্ষুধার্ত অবস্থায় ক্লান্ত শ্লান্ত হয়ে গেছে। এক পাহাড়ের টিলার নিচে যেয়া এক বস্তি ঘরের মধ্যে এক বৃদ্ধ মহিলারে যেয়া বলে, কিছু খাবার দিবানি, কিছু পানি দিবানি। বৃদ্ধা মহিলা বলে, এই পাগল, দেখো না বকরি শুকায় গেছে, দেখো না ছাগল শুকায় গেছে, গাছ শুকায় গেছে, পানি নাই, তোমারে কোন জায়গা থেকে খানা দিব? নবী বলে, তুমি যদি অনুমতি দাও তাহলে এই ছাগল থেকে আমি দুধ বাইর করে দিলে তুমি মানবানি? তুমি কোন পাগল হয়ে গিয়া, তুমি কি পাগল হয়ে গেছো নাকি যে এই মরা ছাগল থেকে দুধ বাইর করবা? নবী একটা বড় বর্তন নিয়া মরা মরা শুকনা ছাগলে হাত দিতে দিলি ওলানে বাটি দুধে ভরে গেছে। আমি বলে, আবু বকর, ও আপনি একটু খান। গোলামটারে একটু খাইতে দিছে, নিজে এক পেয়ালা খাইছে, উম্মে মাবাদ মহিলারে এক পেয়ালা খাইতে দিছে। এবার বলে, হ্যাঁ এ উম্মে মাবাদ, আর এক পেয়ালা দুধ বাইর করে দিলাম, তোমার স্বামী আসলে খাইতে দিও।
হ্যাঁ, ওই নবী প্রেমের নবী, মারেফাতের নবী, মায়ার নবী, বরকতওয়ালা নবী, নূরানি নবী। উম্মে মাবাদ নিজে খাইয়া স্বামীর জন্য দুধ রাখলেন। একটা ছাগল কিতাবে লেখে 6-7 বছরের বেশি বাঁচে না। নবী যে ছাগলের ওলানে হাত দিলেন, এই ছাগলটা 30 বছর হায়াতে জিন্দা ছিলেন, 30 বছর দুধ দিছেন। এবার বিকালবেলায় উম্মে মাবাদ, আবু মাবাদ, স্বামী জঙ্গল থেকে কাজ কইরা বাড়ির মধ্যে আইসা, কিরে আমার বাড়ি এমন লাগে গা, বাড়ি এমন সুজলা সফলা কা? এ উম্মে মাবাদ কি হইছে? বলে একজন মানুষ আসছিল, বলে এই মরা ছাগলটা থেকে, এই দুর্বল ছাগল থেকে দুধ বাইর কইরা আমারেও খাওয়াইছে, উনিও খাইছে, তোমার জন্য রাখছে। তুমি পাগল নি, মরা ছাগল, এই শুকনা ছাগল থেকে দুধ কেমনে বের হয়? তো উনি দেখতে কেমন যে এই শুকনা ছাগল থেকে দুধ বের করছে? কয় শুনবানি উনি দেখতে কেমন। এবার উম্মে মাবাদ নবীর চেহারার গুণ বয়ান করতেছে। রাআইতু রাজুলান, এমন একজন মানুষ, মারবুয়ান আজদাজাল আইনাইন, তারে দেখলে কেমন যেন মনে হয় পূর্ণিমার চাঁদ চাদর পেঁচাইয়া আমার উঠানের মধ্যে দাঁড়াইছে। কঠিন কঠিন শব্দ ওই মহিলা ব্যবহার করছে। আজিমুল মানকাবাই, ঘাড়টা এমন চওড়া ছিল, সাকিমুল ফাহমি, মুখটা এমন ছিল গোলাকার ছিল, আদাজাল আইনাইন, চোখটা এমন ছিল, আকাহালাল আইনাইন আশকালাল আইনাইন, কাসুল লিহিয়া, দাড়িটা কেমন ছিল, সরুটা রেখা কেমন ছিল। এক আমার নবীর আল্লাহ বলে, আমার নবীর চোখটা কেমন বানাইলাম, একটা দুইটা ভাষা না, ভুরুগুলি কেমন বানাইলাম, ভুরু পাপ্পি কেমন বানাইলাম, এটারে কেমনে সাজাইলাম, নাকের উপরে ঘাম দিলে মুক্তা সরাইতো, কান্নাল লুলু ফি কামলাইলাতিল বদর, পূর্ণিমার চন্দ্রের মতো নবীর ঘাম দিলে নাকের এই জায়গাটার মধ্যে মতি মণি মুক্তা ঝরাইতো। আল্লাহু আকবার। আসফালুস সানায়া, দাঁত যখন নবী বাইর করতে তো কেমন যেন মণি মুক্তা সোনালী কালারের, কান্না শামসা ইয়াজরি ফি wujuহি, নবীর চেহারার মধ্যে কেমন যেন সূর্যের আলোর রেখা কাটতো, কখনো পূর্ণিমার চন্দ্রের আলো রেখা কাটতো। আমার নবীর নাক ঘাম দিলে মণি মুক্তা চমকাইতো, ফি লুলু লুলু ইনকাম লাইলাতিল বাদার, পূর্ণিমার চন্দ্রের মতো চমকাইতো। আমার নবীর গর্দানটা কেমন ছিল, চুল কেমন ছিল, সরুটা কেমন ছিল, হাতলিটা কেমন ছিল, কেমনে হাঁটতো, কেমনে বসতো, কেমনে দাঁড়াইতো, কেমনে ঘুম যাইতে। আল্লাহ কিয়ামত পর্যন্ত আমার নবীর ঠোঁট কেমন ছিল, দাঁত কেমন ছিল, আওয়াজ কেমন ছিল, বলে সাহালুল আসাউতি, আওয়াজ বড় মধুমাখা ছিল, আওয়াজ বড় মিঠা ছিল, চেহারা বড় লাবণ্যময় ছিল। এই গালটা কেমন ছিল, বলে পেটটা কেমন ছিল, বাইরানো পেট ছিল না। আমার আল্লাহ আমার নবীর চেহারার গুণ বয়ান করে আর বলে, এমন মায়া নবী আমি ভালোবাসি, তোমরা কেন ভালোবাসবা না?
হ্যাঁ, ওই মায়ার নবী। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। কখনো সিরাজ বলে ডাক দিলাম, প্রদীপ বলে ডাক দিলাম, মুনির বলে ডাক দিলাম, বাশির বলে ডাক দিলাম, নাজির বলে ডাক দিলাম, হাদি বলে ডাক দিলাম, মুজাম্মিল বলে ডাক দিলাম, মুদ্দাসসির বলে ডাক দিলাম, তোহা বলে ডাক দিলাম, ইয়াসিন বলে ডাক দিলাম। নবী তোমার চরিত্রের কসম করছি, ইন্নাকা লালা খুলুকিন আযীম। নবী তোমার দিনের আমলের কসম করছি, ইন্নালাকা ফিন নাহারি সাবহান তাবিলা। নবী তোমার রাত্রের আমলের কসম করলাম, কুমিল লাইলা ইল্লা কলিলা। নবী তোমার চাদরের কথা বললাম, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। নবী তোমার বসার কথা বললাম, আলাম নাশরাহ লাকা সাদরাক। নবী তেরে সিনা, তেরে আঁখু, তেরে দিল, তেরে আঁখু, তেরে কাঁধ, তেরে বাজু, তেরে হাত, নবীর অঙ্গ প্রত্যঙ্গের কথা বলে বলা, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। আল্লাহ কসম কইরা বলে, ওই পর্যন্ত নাজাত পাবা না, ওই পর্যন্ত সফলতা পাবা না, কামিয়াবির রাস্তা পাবা না, মুক্তির রাস্তা পাবা না, যতক্ষণ পর্যন্ত আমার প্রেমের নবীর রাস্তায় নিজেরে না উঠাইবা। হ্যাঁ, শান্তির রাস্তা একটা, কামিয়াবির রাস্তা একটা, সফলতার রাস্তা একটা, ভালোবাসার রাস্তা একটা, মায়ার রাস্তা একটা, প্রেমের রাস্তা একটা। ওই রাস্তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর জলিল কদর সাহাবী, কিন্তু সাহাবীদের মধ্যে সবচেয়ে গরিব মানুষ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের মধ্যে সবচেয়ে গরিব মানুষ, আবার সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় মুহাদ্দিস। কথা কয় না। আবু হুরায়রা যত হাদিস রেওয়ায়েত করছেন আবু হুরায়রা থেকে এত হাদিস আর কেউ রেওয়ায়েত করে নাই। সাহাবীদের মধ্যে গরিব, সংসার আদি করতে চাইতেন না, নবীর দরবার বাদ দিয়া বাহিরে যাইতেন না, এক বেলাও নবীরে ছাড়িয়া বাহিরে যাওয়াটাকে পছন্দ করতেন না। আবু হুরায়রা নবী প্রেমিক, নবী যেখানেই হাদিস নবী বলে, আবু হুরায়রা এটাও তো আমার সুন্নাত, এটাও তো আমার তরিকা যে তুমি বিবাহ শাদী করবা, ঘরবাড়ি করবা, সংসার করবা। বলে হুজুর আমি গরিব মানুষকে কার সাথে মিলাইব? নবী আবু হুরায়রা বিবাহ করাইয়া দিছে, সংসার হইছে। এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে নবী একটা চাকরি দিছে, দারোয়ানি চাকরি। দিনের বেলায় মুহাদ্দিস, দিনের বেলায় দরবারের হাদিস পড়ায়, হাদিস পড়ে নবীর ক্লাসে বৈশা বৈশা নবীর এলেম, মারেফতের এলেম, নবুয়তের এলেম, আসমানের এলেম লয়। রাত্রেবেলা মদিনার বাইতুল মাল গোডাউনের দারোয়ানি করে। আবু হুরায়রা বলে, মুসলিমের রওয়ায়াত, মিশকাতের রওয়ায়াত, কুন্না কুউদান ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা নবীর কাছে বসা ছিলাম। ও মা আবু বকর, ওমর, ওসমান, আলী, ওসমান, আবু বকরও ছিল। হঠাৎ নবী উঠিয়া আমাদের কাছ থেকে অন্য জায়গায় গেলেন। ফাফাজিনা, আমি অস্থির হয়ে গেলাম, কিরে নবী এতক্ষণ আসে না, নবীরে আমি কই গেলে পাবো, নবীরে না দেখলে আমার ভালো লাগে না। নবী কোন জায়গায় গেছে না জানি, নবী কোন জায়গায় boyan করতেছে না জানি, কোন নবী কোন মজলিসে গেছে। ওই মজলিসটা আমি আবু হুরায়রা থেকে খালি হয়ে গেল। আবু হুরায়রা ফাফাজিনা, অস্থির হইয়া ব্যতিব্যস্ত হইয়া পাগলের মতো হইয়া নবীরে মদিনার গলিতে গলিতে খুঁজতেছে। খুঁজতে খুঁজতে একটা বাগান, খেজুর বাগানের কাছে যে মেশকাতের রেওয়ায়েত যে আবু হুরায়রা নবীর আওয়াজ বাগানের মধ্যে শোনে, কিন্তু বাগানের মধ্যে ঢোকার রাস্তা পায় না। আবু হুরায়রা বলে, দাখালতু হাতাইন, আমি বাগানের মধ্যে ঢুকলাম, কামিসলি সালাবা, শিয়াল যেমন ড্রেনের মধ্যে দিয়ে ঢোকে, আমি শিয়ালের মতো করে বাগানের মধ্যে যেয়ে ঢুকলাম। ঢুকে দেখি মায়ার নবী, নবী আমারে দেখা বলে, আবু হুরায়রা, মামায়া আবু হুরায়রা, আবু হুরায়রা বাগানের মধ্যে আসলি কা? কয়, নবী রে, আপনারে না দেখলে থাকতে পারি না, আপনারে না দেখলে ভালো লাগে না, আপনার দর্শে আমি দূরে থাকলে না জানি আপনি কোন হাদিস পড়ার। এবার নবী রাস্তা বলে দেয়, আবু হুরায়রা যাও যাও, তুমি যায়া যারে সামনে পাবা তারে আমার রাস্তা বলে দিবা, জান্নাতের রাস্তা বলে দিবা, সফলতার রাস্তা বলে দিবা, কামিয়াবির রাস্তা বলে দিবা। কি রাস্তা? মাবশির মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। সুসংবাদ দিয়া দাও, রাস্তার কথা বলে দাও, যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে সোজা জান্নাতে চলে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জলিল কদর সাহাবী, কিন্তু সবচেয়ে গরিব মানুষ ছিল, নবীর প্রেমে বড় আশিক ছিল। হ্যাঁ, খালি আবু হুরায়রা না, যে নবীরে দেখছে সেই তো নবীর প্রেমে পাগল হয়ে গেছে। হ্যাঁ, ওই নবীর প্রেমে ঈগল পাখি পাগল, শিশু বাচ্চা পাগল, দোলনার শিশু পাগল, গাছেও পাগল, মাছেও পাগল, পাথরেও পাগল। শুধু তুমি আর আমি পাগল হইলাম না। তুমি আর আমি রাস্তা, নবীর রাস্তারে রাস্তা বানাই নাই। তুমি তোমার ছেলের রাস্তায় উঠে দাও। ও মা, তুমি তোমার মেয়েরে রাস্তায় উঠায় দাও। ছোট 5 বছরের বাচ্চাটারে কতগুলি বই লইয়া, ইংলিশ মিডিয়াম স্কুলের বই লইয়া, ইংলিশ মিডিয়াম স্কুলের বই দিয়া, চারুকলার বই দিয়া, পেন্সিল আর চক দিয়া খ্রিস্টান স্কুলে দিয়া দাও। একবারও ভাবছনি তুমি তোমার ছেলেটারে, তুমি তোমার মাসুম বাচ্চাটারে, এতিম নবীর সোনালী উম্মতটারে তুমি কোন রাস্তার পরে উঠাইলা? ওই মা বড় জালেম, ওই বাবা বড় জালেম, ওই নেতা বড় জালেম, যে আমার মায়ার প্রেমের নবীর উম্মতটারে দিনের রাস্তার পরে না উঠাইয়া জাগতিক রাস্তার পরে, দুনিয়ার রাস্তার পরে, ম্যাথমেটিক্সের রাস্তার পরে, দর্শনের রাস্তার পরে, গুগলের রাস্তার পরে, ইউরোপিয়ান রাস্তার পরে, খ্রিস্টান রাস্তার পরে, বেজাতি রাস্তার পরে, বেজাতি তরিকার পরে তুমি তোমার ছেলেটারে উঠে দিলা, মেয়েটারে উঠে দিলা। একবারও ভাবছনি কোন রাস্তার পরে দিলা? একটাই কামিয়াবির রাস্তা, একটাই সফলতার রাস্তা, সে রাস্তা হলো মুহাম্মদওয়ালা রাস্তা। তোমার ঘরের মধ্যে নবীর তরিকা নাই, মেয়ের মধ্যে নবীর তরিকা নাই, ছেলের মধ্যে নবীর তরিকা নাই, ব্যবসার মধ্যে নবীর তরিকা নাই, লেনদেনের মধ্যে নবীর তরিকা নাই। আবু হুরায়রা জলিল কদর মুহাদ্দিস, নবী বলে, আবু হুরায়রা যাও যাও, রাস্তা বলে দাও যে আমার রাস্তার পরে উঠে যাবে, আবশির বিল জান্নাহ, তারে জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। কোন রাস্তা যে বলবে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আবু হুরায়রা বলে, হুজুর আমারে কিছু দিবেন তো? কয়, তোমারে আমি আমার দুইটা জুতা দিয়া দিলাম। আবু হুরায়রা নবীজির পায়ের দুই জুতা, আতাইন নালাইন, নবী দোনো জুতা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা দিয়ে দিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা দোনো জুতা কান্দের উপরে লইয়া খুশিতে নবীর জুতা পেয়ে গেছে, নবীর মায়ার জুতা পেয়ে গেছে, মাথায় লইয়া কাঁধে লইয়া দৌড়ায় আর দৌড়ায়। সামনে যেয়া ওমরের কাছে দেখা, ওমর শোনো শোনো, নবী আমারে রাস্তা বলে দিছে যে কালেমার রাস্তার পরে উঠে যাবে, ইমানের রাস্তার পরে উঠে যাবে, মহাব্বতের রাস্তার পরে উঠে যাবে, সে নাজাত পেয়ে যাবে। বলে তোর দলিল কি? লম্বা হাদিস। বলে নবী আমারে নকশে কদম নবী কে है जन्नत की रास्ते, जन्नत की राह सुन्नत की रास्ते से जन्नत मिलेगी हमको सुन्नत की रास्ते से। নবীর নকশে কদম, নবী দুই জুতা দিয়া দিছে, আমি দুই জুতা দিয়া দিলাম যে আমার এই রাস্তার পরে, আমার এই তরিকার পরে জীবন উঠাইবা, সে সফল কাম কামিয়াব হয়ে যাবা।